প্রবাসী স্বামীকে নিয়ে ঢাকা থেকে দেশের বাড়িতে যাচ্ছি বিয়ের দাওয়াতে। একা তো যাচ্ছি না, যাচ্ছি আমার বোন, আমি, আমার হাজবেন্ড, আমার মেয়ে, আর সবাই আগেই চলে গিয়েছে। তো যেই কথা সেই কাজ, রেডি সেডি হয়ে একবারে বাসে চড়ে গেলাম দেশের বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে। এবার হুমায়রার বাবা bangladesh-এ আসার পরে কয়েকটা দাওয়াতই খেয়েছেন, আলহামদুলিল্লাহ। অনেক দাওয়াত ছিল আমাদের, অনেক ঘোরাঘুরি, অনেক খাওয়া দাওয়া হয়েছে। পদ্মা ব্রিজ হওয়াতে আমাদের যে কি সুবিধা হয়েছে সেটা আমরাই জানি। মাত্র 1 ঘন্টায় আমাদের বাসায় যে পৌঁছাতে পারি, যেই জায়গায় আমাদের লাগতো প্রায় 3 ঘন্টা কি 3.5 ঘন্টা। আজকে আমার গলার অবস্থা খুবই খারাপ, বাজে অবস্থা, কারণ আমি খুবই অসুস্থ, সারাদিন শুয়েছিলাম, এই জন্য গলাটা ভারী হয়ে গিয়েছে। সবাই একটু কষ্ট করে শুনে নেবেন। এই তো যাচ্ছি আমরা, কিন্তু প্রথমে যাব আমাদের বাড়িতে, যে ভাইয়া ভাবি সবাইকে নিয়ে তারপরে আমরা বিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। বিয়ে বাড়ি আমাদের বাড়ি থেকে বেশি দূরে না, কাছেই। এই তো দেখেন আমরা আমাদের বাড়িতে চলে এসেছি ব্যাগপত্র রেখে। তারপরে আমরা যাচ্ছি কোথায়? বিয়ে বাড়িতে। আমরা 2 দিন থাকবো অবশ্য, এই জন্যই কিন্তু ব্যাগপত্র আনা হয়েছে। এই তো আমরা সবাই যাচ্ছি বিয়ে বাড়ির উদ্দেশ্যে ব্যাগপত্র রেখে। বললাম তো বিয়ে বাড়িটা যেহেতু বাসার কাছেই, অটোতে যেতে হয়, বেশি দূরে না। সবাই মিলে বিয়ে বাড়িতে যাওয়ার, এক জায়গায় যাওয়ার আনন্দটাই কিন্তু আলাদা। এই তো আমার বড় ভাইয়া আর ভাবি ছিল, আমার ভাতিজা ভাতিজি ছিলাম আমরা সবাই। এই যে অটোতে উঠে পড়েছি, খুবই ভালো লাগছিল, সবাই মিলে একসাথে বিয়ে বাড়িতে যাচ্ছি। আর বিয়েটা ছিল কার, আগের ভিডিওতে তো দেখেছেন, আমার মামা যার বিয়ে হয়েছিল তারই শালার বিয়ে ছিল। আমাদের সবাইকে ইনভাইট করা হয়েছে, এজন্যই আমরা যাচ্ছি। আর যেহেতু নতুন আত্মীয়, সেই ক্ষেত্রে না গেলেও নয়। মামারা কিন্তু আগেই চলে গিয়েছে, আমার ফুফাতো বোন, দুলাভাই, ভাগিনা সবাই কিন্তু আগেই চলে গিয়েছে। আমরা এখন যাচ্ছি, এই যে অনুষ্ঠানের দিনই আমরা যাচ্ছি। আমাদের গায়ে হলুদ চলন সব কিছুরই দাওয়াত ছিল, কিন্তু আমরা আসিনি, আমরা এই তো অনুষ্ঠানে অ্যাটেন্ড করলাম। তো এই তো বিয়ে বাড়িতে চলে এসেছি। বিয়ে বাড়ির গেট দেখলেই বোঝা যায় বিয়ে বাড়িতে চলে এসেছি, বিশাল আয়োজন ছিল। আর বিয়ে বাড়িতে ঢুকছি, এখন সবাই খেতে বসে পড়বো। আর হচ্ছে গিয়ে যেই মামার এই বাড়ির থেকে বউ নিয়ে গিয়েছিলাম কিছুদিন আগে, আবার এই বাড়িতে দাওয়াত খেতে এসেছি। যাই হোক, খুব ভালো লাগছে। সবাই কিন্তু আমরা এক টেবিলেই বসে পড়েছিলাম, আমার ফুপু, ফুফাতো বোন, দুলাভাই, আমরা সবাই এক টেবিলেই ছিলাম, এক টেবিলেই খাওয়া দাওয়া করেছি। ওই যে আমার দুলাভাইকে দেখা যাচ্ছে, আমার ফুফাতো বোনকে দেখা যাচ্ছে, আমার ফুপুকে দেখা যাচ্ছে।
সবাই
কিন্তু একটু পেটে ক্ষুধাও লেগেছিল, অলমোস্ট 3টাও বেজে গিয়েছিল। আর যেহেতু অনেক দূর জার্নি করেও আমরা এসেছি, আমাদের কিন্তু অনেক ক্ষুধা লেগেছিল। যাই হোক, বসে পড়েছি। এই যে আপনাদের ভাইয়া, আমরা সবাই একসাথে বসেছি আলহামদুলিল্লাহ। তো খাওয়ার সময় ভিডিওটা তেমন আর করা হয়নি। আর বিয়ে বাড়ির খাবার কি, রোস্ট, রেজালা, জর্দা, পোলাও, এই আর কি ছিল। এই তো আমার ছিল সবজি, অনেক কিছু ছিল। যাই হোক, এই তো আমাদের খাবারের অবস্থা। সবাই একটু অনেক আনন্দ করে, অনেক পাল্লাপাল্লি করে খাওয়া দাওয়া হলো, অনেক মজা লেগেছে, এনজয় করেছি অনেক। যাই হোক, এই তো খাওয়া দাওয়ার পরে সবাই নিচে একটু বসেছি, প্রচণ্ড গরম, এখন বাসায় চলে যাব। ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না।